আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমাদের রাস্তায় বের হলেই অনেক কাঁচা তরকারিওয়ালা, সবজিওয়ালা আসে, বড় মাছওয়ালা আসে, বড় বড় মাছ এখানে। এই তো রুই মাছটা আমি একটু দাম দর করছিলাম, এটা কিনবো বলে, তো মাছটা কিনলাম। মাছ আমি বাসায় আনলাম না, বাসায় এনে আমি আবার কিভাবে কাটবো, এই জন্য বললাম মাছওয়ালা ভাইকে যে আপনি একটু মাছটা কেটে দেন। মাছটা মাছওয়ালা ভাই একটু কেটে দিয়েছিল। আর মাছটা কাটার পরে এই যে সুন্দর করে পরিষ্কার করে কেটে দিবে। মাছওয়ালা ভাইটা কিন্তু অনেক ভালো, এর আগেও মাছ কিনেছি এর কাছ থেকেই। আর এ ভালো ভালো মাছ আনে। অনেক বাজারে অনেক সময় কি হয়, মাছ কিনতে গেলে মাছগুলো ভালো হয় না। মাছ কিনতে গেলে মাছ হয়তো বা সার দেওয়া মাছ কি পুকুরের মাছ, অনেক সময় মাছে গন্ধ বাড়ায়, গন্ধ বের হয়, গন্ধটা ভালো লাগে না। এখন কারা তো যেই সার দিয়ে বড় করে মাছকে, সার খাওয়ায় বড় করে, তারপরে অনেক কিছুই খাওয়ায়। আগের মতো কিন্তু মাছগুলো স্বাদ হয় না। হ্যাঁ, মাছগুলো আগে যেমন খেয়ে খাইতাম তখন অনেক স্বাদ লাগতো, কিন্তু এখন তো ওরকম স্বাদ না লাগে না। আর এই যে মাছগুলো পিস পিস করে সুন্দর করে কেটে দিল সাইজ মতো। মাথাটা আমি বললাম যে দুই ফালটা, বলছিল দুইটা করে দিব নাকি, না দুইটা করে দিলে কীরকম লাগে, আপনি ইয়ে করে দেন। তো ওইভাবে করে দিল মাছের মাথাটা। তারপরে এই যে এইদিকে আবার হচ্ছে পাবদা মাছ ছিল, পাবদা মাছগুলো অনেক সুন্দর সুন্দর
মাছ কিনে আনলাম। আমাদের পাড়া বাজারেও সেরকম বাজারে যাওয়া লাগে না, পাড়াতে কিন্তু অনেক কিছুই আসে। মাছটা তো দেখলাই কিনলাম বা কেটে, আমি অত বড় মাছ কাটতে পারি না, মাছটা কেটে নিয়েছি। এই তো মাছগুলা, এটা রুই মাছ। ব্রোকলি এনেছি, তারপরে তো কাঁচামরিচ কেনা হয়েছে, কাঁচামরিচগুলো ঢালা লাগবে তো ঢালছি। সালাদ খাওয়ার জন্য টমেটো কিনে আনা হলো। তারপরে তো গাজর নিয়েছি দুইটা, 250 গ্রাম। গাজরগুলা অনেক কিছুতে দেওয়া হবে, সবজিতেও দেওয়া হবে, নিয়ে রাখা হয়েছে। আজকে সেরকম গাজর দিয়ে কিছু করব না, ভাবছিলাম যে সবজি করব একটা, গাজর দিয়ে ব্রোকলি দিয়ে একটু টমেটো আলু দিয়ে একটা সবজি করব। তো সবজি করব না, মাছ দিয়ে রান্না করব নাকি সবজি করব?
মাছ দিয়ে রান্না করো।
মাছ দিয়ে রান্না করব। সবাই যখন বলছে খেতে চাইছে, মাছ তো খায় না ওরা, তারপরেও সবজিগুলো খাবে। সবজি একটা করব মাছ দিয়েই। মাছ শুধু রান্না করলেও ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো ব্রোকলিটা মাছ দিয়ে রান্না করব আজকে। সাথে থাকো, কি করি সারাদিন শেয়ার করব তোমাদেরকে। মাছ আমি কয়টা নিয়েছি, রান্না করব তাই। এই যে ধোয়া হয়ে গেছে, লবণ মাখিয়ে রেখেছি। এখন আমি মাছগুলো ভাজবো, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন আমি মাছগুলো ভেজে নেব ভালো করে। বিসমিল্লাহ। সবজিটা কাটা ধোয়া হয়ে গেছে আমার। এদিকে টমেটো কেটে রেখেছি। এই তো তেল দিয়ে দিয়েছি আমি, পেঁয়াজ দিয়ে দেবো মাপ মতো। পেঁয়াজ কুচি করে রাখা ছিল আগে থেকেই। এই তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো আমার এই পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিব। পেঁয়াজে অল্প করে পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম অল্প করে। অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম অল্প করে। আমি এই যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, এখন টমেটোগুলো মশলার সাথে দিয়ে দিব। আমার মটরশুঁটি কালকে আমি বেছে ফ্রিজে রেখেছিলাম, অল্প করে দিয়ে দিব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, অফ করে দিব। মাছ অনেক সুন্দর করে একটু ভাজলাম, কড়া কড়া করে লাল লাল করে ভাজলাম। আমার কপিগুলো কাটা আছে যে এখন দিয়ে দিব, ধোয়া আছে সুন্দর করে। তরকারিটা আমি একটু নেড়ে দিব। এই তো তরকারিটা কষানো হয়ে গেছে, আমি একটু করে পানি দিব, অল্প করে, বেশি দিব না। বেশি ঝোল করব না, ঝোল করলে ভালো লাগবে না তরকারিটা, সেই জন্য আমি অল্প করে পানি দিলাম। তরকারিটা আমার বলক এসে গেছে তরকারিতে। এই তো এই পর্যায়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব। এক পিস ভাজা মাছ রেখে দিলাম আমার মেয়ের জন্য, রান্না মাছ খাবে না, এই জন্য রান্না মাছ পছন্দ করে না। টাটকা মাছ তো, তাজা মাছ, মাছ ভাজার সঙ্গে সঙ্গে মাছগুলো মনে হচ্ছে একটু ইয়ে, টাটকা মাছ একটু এইভাবে রান্না করলে ভালো লাগে সবজি দিয়ে। এই যে কয়েকটা কাঁচামরিচ রেখেছিলাম, কাঁচামরিচগুলো আমি দিয়ে দিব।
ঢেকে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। আমি এই পর্যায়ে তরকারিটা আমি নামিয়ে নিব, আর ঝোল কমাবো না। একটা তরকারি করলাম আজকে, বেশি কিছু করলাম না। একটা তরকারির জন্য ঝোলটা আমি রাখলাম। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তরকারিটাও অনেক মজা হবে বোঝা যাচ্ছে, কারণ নতুন তো সব কিছু নতুন তরকারি দিয়ে রান্না। ব্রোকলিটা ওঠার পরে খাওয়া হয়নি একবারও। মটরশুঁটি, টমেটো সব কিছু দিয়ে নতুন আলু দিয়ে মাছটা রান্না করলাম, টাটকা মাছ। এভাবে একটু ঝোল করলাম। ইচ্ছা করলে মাছটা শুধু ভুনা করতে পারতাম ভেজে, কিন্তু আমি মনে চাইলো যে টাটকা মাছ কিনলাম, একটু সবজি দিয়েই রান্না করি, সবজি দিয়ে খেতে ভালো লাগবে অনেক। এখানে আমি সালাদ কেটে রেখেছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সালাদ করব। দুধটা আমার জাল করা হয়ে গেছে, এই তো। এখানে ভাত রান্না করা হয়ে গেছে। ভাতটা আমি কারেন্টের চুলাতেই রান্না করে রাখি। তরকারিটা কারেন্টের চুলায় রান্না করলে ভালো হয়, কিন্তু আমি গ্যাসের চুলাতে আমার রান্না করতে একটু ভালো লাগে। এই তো। আমার সাথে থাকার জন্য, ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার ভালো কামনা করি। আশা করি তোমরা সবাই ভালো থাকবা। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।